তোমরা যারা নতুন ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইউনিভার্সিটি থেকে একটি এস এম এস আসছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, অর্থাৎ নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন কলেজগুলিতে যারা ভর্তি হয়েছে ফার্স্ট সেমিস্টারে, প্রত্যেকের মোবাইলে একটি করে এস এম এস আসছে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তোমরা, আমি সেই এস এম এসের একটি ডেমো কপি কিন্তু এখানে দিয়েছি। তো এই এস এম এসটা তোমাদের না আসলে কিন্তু তোমরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষায় বসতে পারবে না। ইউনিভার্সিটি থেকে একটি অ্যাপ্লিকেশন আইডি দিচ্ছে, সেখানে কী লেখা আছে? কে ইউ অর্থাৎ kalyani university registration দু হাজার তেইশ চব্বিশ your application ID. এখানে কিন্তু তোমার ইউনিভার্সিটি একটা অ্যাপ্লিকেশন আইডি প্রত্যেকের জন্য দিচ্ছে। এটা কিন্তু তোমরা সংগ্রহ করে রাখবে অথবা এস এম এসটাকে তোমরা সেভ করে রাখবে বা স্ক্রিনশট নিয়ে রাখবে, এটা কিন্তু তোমাদের প্রয়োজনীয়। এবং বলছে visit your college for candidate submission form কুড়ি দুই দু হাজার চব্বিশ থেকে সাতাশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের কুড়ি থেকে সাতাশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু সাবমিশন করতে হবে, মানে সাবমিট করতে হবে তোমাদের registration সার্টিফিকেট পাওয়ার জন্য। তো সেটা কীভাবে করবে আমি কুড়ি তারিখে জানিয়ে দেবো তোমাদেরকে। আর যাদের এখনও এস এম এস আসেনি, চিন্তার কোনো বিষয় নেই, ধীরে ধীরে সবার মোবাইলে এস এম এস এসে যাবে। এস এম এসটা কিন্তু একমাত্র তুমি ভর্তির সময় যে ফোন নাম্বার দিয়েছিলে ওই নাম্বারে আসবে। ওয়েট করা সত্ত্বেও যাদের এস এম এস আসবে না, তোমরা কলেজে এসে যোগাযোগ করবে। যে কলেজে তোমরা ভর্তি হয়েছো সেই কলেজে কিন্তু অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেবে। সঙ্গে তোমাদের যে ভর্তির রিসিপ্ট কপি, পেমেন্ট কপির যে রিসিপ্ট কপি, সবগুলো কিন্তু নিয়ে আসবে কলেজে জানতে হলে। তারপরে ওই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে kalyani university registration লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তখন তোমরা কোনো কিছু ভুল থাকলে সেগুলি সংশোধন করতে পারবে, সাথে তোমার এমডিসি ও মাইনর সাবজেক্টও চেঞ্জ করতে পারবে। মেজর সাবজেক্ট কিন্তু চেঞ্জ হবে না, তোমরা এমডিসি এবং মাইনর সাবজেক্ট কিন্তু চেঞ্জ করতে পারবে এবং কোনো কিছু ভুল থাকলে সব কিছু কারেকশন করে নেবে সেই সময়। তো এই কাজটি তোমরা করতে পারবে কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে, অবশ্যই কাজটি করে নেবে। আর কুড়ি তারিখের মধ্যে কিন্তু আমি জানিয়ে দেবো তোমাদের কীভাবে সেই ফর্ম ফিল আপটা করতে হবে, সাবমিট করতে হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের সমস্ত বিষয়ের নোট সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।